মারহাবা বিকুম সালাম আলাইকুম এই কাগজের আল কোরআন আমরা কিভাবে পেলাম সুরা আন আয়াত আয়াত সেভেন ওয়ালাউ নাজ্জালনা আলাইকাল কিতাবান ফি কিরতাসিন আর যদি নাজিল করতাম আমরা একটা কিতাব ফি কিরতাসিন এই কাগজের গন্ধে পাতায় পাতায় যদি একটা কিতাব নাজিল করতাম মহান আল্লাহ আহকামুল হাকিমিন এই কাগজের কিতাবে আল কোরআন কিতাব নাজিল করেন নাই যদি করতেন ওয়ালাউ আলাইকা কিতাবান্তা আছেন যদি আমরা আপনার প্রতি এই কাগজের মধ্যে কিতাব নাজিল করতাম ফালা মাসুহু বি তাহলে তারা এটাকে স্পর্শ করত তাদের হাত দিয়ে এইভাবে হাত দিয়ে স্পর্শ করতো কাফারু। যারা কুফুরি করে আয়াতে বিশ্বাস করে না এই কিতাবে বিশ্বাস করে না তারা অবশ্যই বলতো ইনহাজা বলত মুবিন নিশ্চয় এটা একটা জাদু প্রকাশ্য জাদু কিতাব আহকামুল হাকিমিন এই কাগজে নাজিল করেন না এই কাগজের ভিতরে ক্রেতাসন নাজিল যদি করতো তাহলে তারা কি বলতো এটা প্রকাশ্য একটা জাদু নাম্বার এইট এসে বলা হচ্ছে ওয়া কালু লাউলা উনজেলা আলাই হে মালাকুন আরও তারা বলতো যদি আমি নাজিল করতাম আপনার প্রতি মালাকুন মালাক মালাক যদি আপনার প্রতি নাজিল করত ওয়া লাউ আনজালনা মালাকান আর যদি মালাক নাজিল করা তো লা কুদিয়া আমরু সুম্মা লায়ান জুরুন যদি মালাক নাজিল করা হতো তাহলে তো ফাইসালা হয়েই যেত আল্লাহ ডিক্রি হয়েই যেত তখন চেয়ে চেয়ে দেখা আর কোনো উপায় ছিল না সুরা আনাম নাইন আয়াত এসে বলা হচ্ছে ওয়ালাউ জাল নাহু আমরা যদি তাকে নাজিল করতাম মালাক মানে মালাক হিসেবে নাজিল করতাম লা জাল রাজুলান অর্থাৎ মানুষ হিসেবে রাজিল করতাম লা আলাইহিম যদি মালাক হয়ে আপনাকে নাজিল করতাম মানুষের মধ্যে মানুষের মতো করে লাবাস না আলাইহিম তাহলে একটা লেবাস পরা দিতাম মা ইয়াল বেসুন তারা তারা লেবাসের মধ্যেই থাকতো কিছু দেখতে পেত না সুরা আনাম আয়াতেন ওয়ালাকাত ইস্তুহ দিয়া বি রুসলেন মিন্ন অবলিকা আপনার পূর্ব থেকে রুসুল্লের সাথে তামসা করা হয় তামসা খেলতামাশা করা হচ্ছে ফাহাকা বেল্লাজিনা সাখেরু মিনহু মা কানু বিহী ইয়াস্তাহ জিয়ন ফাহাকা বিল্লাজিনা সাখেরু মিনুম তাদের মধ্যে যারা এই খেলতামাশা করছে তাদেরকে আল্লাহ আয়ত্ত করে ঘিরে রেখেছেন মা কানু বিহি ইস্তাহ যেউর তারা যে সাম তামসাটা করতেছে এই তামসার কারণে মহান আল্লাহ হাক্কাম হাকিমিন এই যে কাগজে গ্রন্থ আল কোরআন কীভাবে হলো এটা বোঝানোর জন্য এই সুরা আনামের শুরু থেকে শেষের দিকে এই যে নাইন টু ওয়ান আয়তে এসে বলছেন অমা কাদরুল্লাহ হাক্কিহি আল্লাহর যে সম্মান আল্লাহর যে মর্যাদা তারা তা দিল না ইস তখন তারা বলছে মা আনজাল আলাহ বাসারেন মিনসাইয়েন তারা বলে যে বাসার মানুষের কাছে আল্লাহ কিছুই নাজিল করেন নাই কিভাবে কথা মা আজ আল্লাহ যে বাসার মানুষের কাছে আল্লাহ কিছুই নাজিল করেন নাই তারা এগুলো বলে বল আপনি বলুন মান আঞ্জালাল কিতাব এই কিতাব কে নাজিল করেছে মান জালাল কিতাব এই কিতাব কে নাজিল করেছে আল্লাহ যে যা বিহি মূসা যা এসছিল মূসার কাছে নুরান ওয়া হুদান লিন্নাস এটা হলো নূর জ্যোতিষ্ক হুদান লিন্নাস বিশ্ববাসীর জন্য এটা হলো গাইড তাহলে জ্যোতিষ্কময় গাইড কে নাজিল করেছে সেটাই এটা কি আল্লাহ মুসার কথা বলেছেন সুরা আরাফের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে এসে যেটা বলা হচ্ছে অলায়া মুসা আল্লাহ বলছেন ও হে মুসা ইন্নি ইস্তফাই তুকা আল্লা নাসেবি সে আমি আপনাকে মনোনীত করলাম বিশ্ববাসীর উপরে বিরিসালাতি রিসালত দে ওয়া কালামি এবং আমার কালাম দিয়ে কালামুল্লাহ হিয়া আল উলিয়া আল্লাহর কালাম এটা এটা আমরা মনে করি যে আরবি ভাষায় আমি আপনাকে মনোনীত করেছি আল্লাহ না সে বিশ্ববাসীর উপরে বি রিসালাতি রিসালাত দিয়ে ওয়া বি কালামি আমার কালাম দিয়ে ফা খুজু আপনি এটাকে ধারণ করুন মা আতাই তুকা যা আমি আপনাকে দিয়েছি ওয়া কুন মিনাশা কে আর আপনি হয়ে যান শুকুরকারী সুরা আরাফের ওয়ান হান্ড্রেড ফাইভ এসে বলা হচ্ছে ওয়া কাতাবনা লাহু ফি আল আর আমি একে লিখে দিতে ফি আলওয়াহ ট্যাবলেট এই যে ট্যাবলেট ট্যাবলেট মানে ফলক ফলক আপনি বলতে পারেন যেই ফলকই বলেন ট্যাবলেট একটা ফলকে লিখে দিয়েছেন মিন কুল্লে সাইন মাওদহ তাহলে মিন কুল্লে সাইন মাওজাহ এর মধ্যে সকল রকমের ওয়াজ রয়েছে সকল বক্তব্য সকল ওয়াজ রয়েছে ওয়ার তা শিলা এবং প্রতিটা বিষয়ে বিস্তারিতভাবে তা শিল করা এর আর ব্যাখার প্রয়োজন হয় না এরা ব্যাখ্যা করা নুরান ওয়াহুদান এরা আলোকময় জস্তিষ্ক আর এটা কি গাইড এর ব্যাখ্যার প্রয়োজন হয় না ব্যাখ্যাকৃত যে গাইড গাইডের ব্যাখ্যা আরেকটা গাইড লাগবে ওয়া তাফসিলান লিকুল্লি আন শাহী প্রতিটা বিষয়ের জন্য ব্যাখ্যাকৃত ব্যাখ্যার প্রয়োজন নেই অতএব একে ফা ধারণ করুন শক্তিশালী ভাবে কাউমেকা আর আপনি আপনার জাতিকে নির্দেশনা দিন খুজু যা আপনার ধরেন উত্তম ভাবে এটা ধরেন সাউরিকুম দার আমি আপনাকে আবাসস্থল দেখাব তাহলে মহান আল্লাহ আহকামুল হাকিমিন মুসানবিকে এই কিতাব দিয়েছেন আলওয়াহতে আলওয়াহ ট্যাবলেটে সেটা কি হলো দেখেন সুরা আদামে একটি আয়টা সেরা বলা হচ্ছে বল আপনি বলুন মান আনজালাল কিতাবা আল্লাযিনা জাআবিহি মূসা নুরান ওয়া হুদা নাস আর কে কিতাব দিয়েছিল যা এসেছিল মূসার কাছে জ্যোতিষ্ক এবং গাইড লিন নাস বিশ্ববাসীর জন্য সকল বিশ্ববাসীর জন্য এই এই কিতাব হলো গাইড আজ আলু নাহু পরাটিস আর আমরা এটাকে বানিয়েছি কিতাবে কাগজে বানিয়েছি যে আমার সামনে যে গ্রন্থটা দেখবে এটা কাগজে প্রথমে ছিল মুসানবীকে আল্লাহ দিয়েছে আলো আহ ট্যাবলেট দিয়েছিল পরে এটা আমরাই বানিয়েছি এটা কাগজে লিখে লিখে নিয়েছি তাহলে মহান আল্লাহ এই গ্রন্থ কাগজে দেয় নাই দিয়েছে ট্যাবলেট আলোয়াতে দিয়েছে আমরা কাগজে সেটা লিখে নিয়েছি তাজ আলু নাহু পারাতিসা আমরাই বানিয়েছি কাগজে তুবদু নাহা বা তুফু না ক্যাসিরা আমরা এটাকে অনেক কিছু গোপন করেছি অনেক কিছু প্রকাশ করেছি ওয়া উল্লিমতুম মালাম তা আলামু আনতুম আলাহ আবাকুম। আর আমি আপনাদেরকে যা শিক্ষা দিয়েছি কে আল্লাহ শিক্ষা দিয়েছেন মালাম তা আলামু আনতুম এই আপনারা সেটা জানতেন না আর না আপনাদের বাপ দাদা সেটা জানতো তাহলে আমাদের বাপ দাদারাও জানতো না আমরাও জানতাম না আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন উল আল্লাহ আপনি বলুন আল্লাহ শিক্ষা দিয়েছেন সুম্মা আজহার হুম অতএব তাদেরকে প্রত্যাখ্যান করুন ফি হাওয়া দিহিম তাদের যে সুলকানির খেলা এদেরকে প্রত্যাখ্যান করুন এড়িয়ে চলুন ওয়া হাজা কেতাবুন আঞ্জাল নাহু আর এই কেতাব নাজিল হয়েছে আপনার প্রতি মুবারাকুন ওয়া মুসাদ্দিকু এরা হলো বরকতময় সত্যায়িত আল্লাহ তো বাইনা ইয়া দাইহি যা আপনাদের দুই হাতের সামনে রয়েছে ওয়ালে তুনজিরা উম্মুল কুরা আর আপনি এই মেট্রোপলিটন শহর ঢাকা শহর থেকে আপনি তাদেরকে সতর্ক করুন ওয়া মান হাওলা হা এই মেট্রোপলিটন শহরে চারপাশে যা যারা যারা আছে তাদেরকে কাদেরকে ওয়াল হাজিনা ই আখেরাত যারা পরকালে বিশ্বাস করে তাদেরকে ইয়ো বিহি যারা ক্রেতাবে বিশ্বাস করে তাদেরকে ওয়াহুম আলা সালাতিহিম ইয়ো হাফে জুন আর এরাই হলো রয়েছে সালাতি যারা পরকাল দিবসে বিশ্বাস করে কিতাবে বিশ্বাস করে তারাই তো রয়েছে সালাতে তো মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন এই কাগজের কোরআন আমরা কোথায় পেলাম এটা আল কোরআনের সুরা আনাম এবং সুরা আরাব থেকে বলার চেষ্টা করলাম আনে রব্বিল আলামিন